কেমন হয় যদি মাত্র এক ক্লিকে আপনি এরকম নিউজ পোস্ট ফটোকার্ড তৈরি করে ফেলতে পারেন? হ্যাঁ, আপনি চাইলে আপনার ওয়েবসাইটের যে কোনো পোস্টের জন্য বা যে কোনো নিউজের জন্য এরকম রেডি নিউজ পোস্ট ফটোকার্ড তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। দেখুন এটা কীভাবে কাজ করে। আমরা যদি আমাদের নিউজ পোর্টাল ওয়েবসাইটে যাই, হ্যাঁ, এখানে গিয়ে দেখেন আমরা যদি যে কোনো এখানে ইমেজ বাটনে ক্লিক করি, ইমেজ বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এই পোস্টের জন্য নিউজ ফটোকার্ড তৈরি হয়ে গেছে। দেখেন এখানে যে টাইটেলটা দেখতে পাচ্ছেন, এই টাইটেলটা কিন্তু আমাদের ইমেজে চলে আসছে। আর এখানে যে ইমেজটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমাদের নিউজ পোস্ট ফটোকার্ডে চলে আসছে। আমরা চাইলে এখান থেকে কিন্তু ডিজাইনটা চেঞ্জ করতে পারবো, হ্যাঁ। আর এই ডিজাইনটা আপনি আপনার পছন্দ মতো সিলেক্ট করতে পারবেন। আমরা আপনার জন্য নতুন ডিজাইন বানিয়ে দেবো, বা যদি আপনার কোনো ডিজাইন থাকে তাহলে সেটা আমাদেরকে দিয়ে এখানে বসিয়ে নিতে পারবেন, হ্যাঁ। আপনি চাইলে এখান থেকে কিন্তু টাইটেলটা চেঞ্জ করতে পারবেন। এমনকি চাইলে কিন্তু আপনি ফন্ট সাইজটা এখান থেকে সুন্দরভাবে চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে মাউস দিয়ে টেনে ধরে আমরা এটা ছোট বড় করতে পারতেছি। আবার এখানে মাউস দিয়ে চেপে ধরে কিন্তু আমরা এটা আপনার পজিশনটাও চেঞ্জ করতে পারতেছি, হ্যাঁ। আপনার সবকিছু পছন্দ মতো হয়ে গেলে এখান থেকে জেনারেট অ্যান্ড ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিক এই পোস্ট ফটোকার্ডটা ডাউনলোড হয়ে যাবে। আর আপনি চাইলে এটা যে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবেন। আবার এখানে দেখেন লোগোটা আপনার ওয়েবসাইটের বা আপনার যেটা নিউজ পোর্টাল ওয়েবসাইট সেটার লোগো এখানে অটোমেটিক বসে যাবে। তারিখটা, আজকের তারিখটা অটোমেটিক বসে যাবে। এমনকি আপনার ওয়েবসাইটের যে লিঙ্কটা এখানটাও কিন্তু এখানে বসে যাবে। এছাড়াও যদি আপনি চান আরও কিছু এখানে যোগ করতে, যেমন ইউটিউবের লিঙ্ক বা ফেসবুক লিঙ্ক, সেটাও আমাদেরকে বললে আমরা এখানে যোগ করে দিতে পারবো। আপনার ইচ্ছা মতো সব কিছু হয়ে যাবে, হ্যাঁ। আপনি শুধু যে কোনো পোস্টে গিয়ে ইমেজ বাটন থাকবে বা আপনার ইচ্ছা মতো একটা বাটন তৈরি করে নেবেন, সেখানে ক্লিক করলে অটোমেটিক এরকম আপনার জন্য রেডি হয়ে যাবে, হ্যাঁ। আর এখানে জেনারেটর ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিক সেটা ডাউনলোড হয়ে যাবে। তো খুব কম টাকায় এরকম একটা সিস্টেম আপনার ওয়েবসাইটের জন্য তৈরি করে নিতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।